আমি আজকের দার্শনিক দেকার্ত এবং স্পিনোজার চিৎ এবং জড় সম্বন্ধে তারা কি মতবাদ দিয়েছেন আমি সেইটা তোমাদের সঙ্গে ডিসকাস করব। প্রথমেই বলবো চিৎ এবং জড়। চিৎ বলতে কি বোঝায়? চেতনা সম্পন্ন, আর জড় বলতে বোঝায় যার বিস্তৃতি রয়েছে কিন্তু চেতনা নেই। তাহলে সম্পূর্ণ দুটো ভিন্ন ধর্মী। তাহলে ভিন্ন ধর্মীকে এদের কখনোই মেলানো সম্ভব নয়। দেকার্ত বলছেন যে হ্যাঁ, এদের মেলানো সম্ভব। চিৎ এবং জড় এরা সম্পূর্ণ বিপরীত ধর্মী, এরা সম্পূর্ণভাবে আলাদা, অথচ এদের আমরা ঈশ্বরের প্রত্যয়ের সাহায্যে আমরা এদের কিন্তু মেলাতে পারি। তাহলে দেকার্ত কীভাবে মেলানোর চেষ্টা করছেন? যে ঈশ্বরের প্রত্যয়ের সাহায্যে আমরা চিৎ এবং জড়কে আমরা মেলাতে পারি, অন্য কোনোভাবে কিন্তু নয়। আমরা কিন্তু জানি যে এরা সম্পূর্ণ বিপরীত ধর্মী। চিতের যে চেতনা সম্পন্ন রয়েছে এবং জড়ের যে জড়তা রয়েছে, এটা তো দুটো সম্পূর্ণ ভিন্ন ধর্মী, একটা আরেকটার সঙ্গে কখনো মিল হতে পারে না, কেননা দুটো দুই মেরুর। সে যে চেতনা, সে তো চেতনা সম্পন্ন, সে কথা বলতে পারবে, সে সব কিছুই করতে পারবে, কিন্তু যে জড় তার তো কোনো কিছু বলার ক্ষমতা নেই, বোঝার ক্ষমতা নেই। তাহলে এদের মধ্যে কি করে মিল হওয়া সম্ভব? এটা তো বাস্তবে কখনো সম্ভব নয়। দেকার্তের শিষ্যরাও সেই একই চেষ্টা করেছিল যে জড় এবং চিতের মধ্যে কি করে মেলানো যায়, কিন্তু তারাও সেটা সম্পূর্ণভাবে সম্ভব করতে পারেনি। সুতরাং আমরা এখানে বলবো যে চিৎ এবং জড় উভয়ের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়ার ব্যাখ্যা করতে গিয়ে দেকার্ত কিন্তু সফল হতে পারেনি। অর্থাৎ চিৎ এবং জড় একটি অপরটির সম্পূর্ণ যেহেতু বিপরীত ধর্মী, তাহলে এদের কখনোই মেলানো সম্ভব নয়। কিন্তু দেকার্ত ভাবছেন যে আমরা যদি ঈশ্বরের প্রত্যয়ের সাহায্য নিই তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা এদের দুজনকে মেলাতে পেরেছি। আবার পরবর্তীকালে দেখা যাচ্ছে যে দার্শনিক স্পিনোজা তিনি বলছেন শিষ্যরাও মেলাতে পারেনি, এবং দেকার্তের পথ অনুসরণ করে স্পিনোজা তিনিও জানেন যে দুটো ভিন্ন ধর্মী। তিনি তাহলে বলছেন যে একই দ্রব্যের এটা দুটো, মানে এরা ভিন্ন গুণ। এইভাবে তিনি কিন্তু দুটোকে মেলানোর চেষ্টা করছে। অর্থাৎ তিনি বলতে চাইছেন স্পিনোজার মতে চিৎ এবং জড় এরা হচ্ছে একই সৎ পদার্থের বিভিন্ন গুণ। বলছে একটা সৎ পদার্থ তার হচ্ছে বিভিন্ন গুণ। তিনি কোনো একটা অখণ্ড কিছু নিয়েছেন এবং তার মধ্যে এই যে দুটো গুণ, তিনি কিন্তু এইভাবে এদের দুজনকে মেলানোর চেষ্টা করছে। বলছে যে এই যে অখণ্ড গুণের মধ্যে এই যে আমরা যে চিৎ এবং জড় এই যে দুটো গুণ, আমরা কিন্তু এইভাবে এদের হচ্ছে মেলাতে পারি। তাহলে জড় এবং চিৎ অখণ্ড সত্তার যেহেতু দুটো গুণ, আমরা তাহলে এইভাবে যদি আমরা বলতে পারি তাহলে কিন্তু এদের একসঙ্গে মিলিয়ে দিতে পারি। কিন্তু সত্যিকারের এটা সম্ভব নয়, কেননা জড় জড়র মতো, চেতনা চেতনার মতো। চেতনা এবং জড়কে কখনো আমরা বাস্তবে কখনো এদের দুজনকে একভাবে মেলাতে পারি না। তার একটাই কারণ হলো চেতনা সে কি করবে, তার চেতনা সম্পন্ন, আর জড় জড় সম্পন্ন। সুতরাং এখানে দেকার্ত ঈশ্বরের প্রত্যয়ের সাহায্যে তিনি কিন্তু বলছেন যে চেতনা এবং জড়কে মেলানো যাবে। আবার স্পিনোজা তিনি বলছেন যে একই অখণ্ড সত্তার এরা হচ্ছে একটা দুটো গুণ। তাহলে কি কোনো সমস্যার সমাধান হলো? কোনো সমস্যারই সমাধান হলো না। তিনি হচ্ছে প্রথমে বলছেন যে দেকার্ত তিনি যেভাবে ব্যাখ্যা করছেন, স্পিনোজা আবার বলছেন যে একই অখণ্ড সৎ পদার্থের এরা দুটো গুণ। কিন্তু তা হলেও কিন্তু কোনো সমস্যার দেখা যাচ্ছে যে সমাধান হচ্ছে না। কেননা চিৎ চিৎ সম্পন্ন, চেতনা সম্পন্ন, আর জড় তো জড় সম্পন্ন। তাহলে এদের দুজনকে কখনো এক সূত্রে আমরা কখনো দেখতে পারি না বা এক সূত্রে আমরা কখনো বাঁধতে পারি না। যদি চিৎ এবং জড় এদের মধ্যে যদি কোনো ভিন্নতা না থাকতো তাহলে কিন্তু এদের মধ্যে মেলানো সম্ভব হতো। কিন্তু আমরা তো রিয়েল লাইফে দেখি চিৎ যে তার চেতনা রয়েছে, আর জড় তার জড় তার যে গুণ সে বৈশিষ্ট্য, সে তো তার সেই বৈশিষ্ট্য রয়েছে। তাহলে রিয়েল লাইফে কখনো দুজনকে কখনো একভাবে বলা যেতে পারে না। এদের কি যদি একই রকম হতো তাহলে কিন্তু বলা যেত, কিন্তু বাস্তবে কি তাই? বাস্তবে তো তাই নয়, জড় জড়ই, চেতনা চেতনায়। সুতরাং স্পিনোজাও দেখা যাচ্ছে তিনি কিন্তু এদের মেলাতে পারেননি ডেকার্তের মতো। স্পিনোজা যেভাবে ব্যাখ্যা করেছেন সেখানে দেখা যাচ্ছে যে একটা দ্বিবিধ মতের একটা তৈরি হয়েছে, অর্থাৎ চিৎ দিয়ে চিৎ এবং জড় এরা দুজনে যে দুই প্রকার সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তাহলে এদের কখনোই দুজনকে এক বলা যাচ্ছে না এবং একই সূত্রে এদের কিন্তু বলা যাচ্ছে না যে এদের দুজনকে সংযোগ রক্ষা করা যাচ্ছে। সুতরাং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে একটা দ্বিবিধ মতের তৈরি হয়, দ্বিবিধ মত, যেখানে দেখা যাচ্ছে যে এক পক্ষ চিৎ দ্বারা জড়ের ব্যাখ্যা করছে আর আরেক পক্ষ দেখা যাচ্ছে যে জড় দ্বারা চিৎ এর ব্যাখ্যা করছে। তাহলে আমরা এখানে আমরা কি দেখতে পাই? কেউই কিন্তু দেকার্ত যেমন চিৎ এবং জড়ের মধ্যে কিন্তু সমন্বয় সাধন করতে পারেনি, দুজনে আলাদা চিৎ এবং জড়, সেই রকম দেখা যাচ্ছে স্পিনোজাও অনেক চেষ্টা করেছিলেন একই দ্রব্যের এরা বিভিন্ন গুণ, একটা সম্পূর্ণ দ্রব্যের এরা বিভিন্ন গুণ, এইরকমভাবে বিভিন্নভাবে স্পিনোজা তিনিও কিন্তু ডেকার্তের পথ অনুসরণ করে তিনি কিন্তু চিৎ এবং জড়কে তিনি কিন্তু মেলানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে একটা দ্বিবিধ মত তৈরি হয়, যার জন্য সেখানেও কিন্তু কনক্লুশনে দেখা গেল যে চিৎ এবং জড়কে কখনোই কিন্তু একই সূত্রে ফেলা গেল না। সুতরাং দেখা যাচ্ছে যে চিৎ চিৎ এবং জড় জড়। সুতরাং এইভাবে কখনো চিৎ এবং জড়কে ঈশ্বরের প্রত্যয় নিয়ে কিংবা একই একটা চরম পদার্থের দুটো যে আলাদা গুণ কিংবা একই একটা চরম দ্রব্যের যে দুটো গুণ, এটা কখনো এরমভাবে আমরা কখনো চিৎ এবং জড়কে আমরা কখনোই ব্যাখ্যা করতে পারি না। তাহলে এখানে সমস্যার সৃষ্টি হচ্ছে। সুতরাং এই যে দুই প্রকার যে চিৎ এবং জড়, মানে চিৎ দ্বারা যারা জড়কে ব্যাখ্যা করছে, আবার জড় দ্বারা যে চিৎকে ব্যাখ্যা করছে, এই রকম যে দ্বিবিধ যে একটা মত তৈরি হচ্ছে, সেই নিয়ে কিন্তু পরবর্তীকালে আবার আরেক রকম সমালোচনা তৈরি হয়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।